আজকে আমার যাত্রা হচ্ছে কুড়িগ্রাম, ঢাকা থেকে কুড়িগ্রাম যাব কুড়িগ্রাম এক্সপ্রেসে।
ঢাকা থেকে ছেড়ে আসা কুড়িগ্রাম অভিমুখী আন্তনগর কুড়িগ্রাম এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করেছে।
ট্রেন চলতে শুরু করেছে, তবে এখন পার হচ্ছি এয়ারপোর্টের পরবর্তী অংশ, অর্থাৎ বলতে গেলে এটা হচ্ছে কসাইবাড়ি এবং টঙ্গীর মাঝামাঝি একটা জায়গা। এবং এই জায়গাটা কিন্তু সত্যি খুব বিপজ্জনক, খুবই বিপজ্জনক। হ্যাঁ, যদিও বা এখানে মোবাইল নিয়ে কথা বলাটাও এক প্রকারের ঝুঁকিই বলতে হবে।
ট্রেনের খাবারের বগিতে গেলাম, সেখানেও বলতেছে যে না, রাত্রি দুইটা ছাড়া কোনো মানে ভারী খাবার পাওয়া যাবে না, তাই নর্মাল স্ন্যাক্স খাচ্ছি আর কি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা সবাই? সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা ব্লগ ভিডিওতে। বন্ধুরা, আজকে যাচ্ছি হচ্ছে আমি বাংলাদেশের উত্তরাঞ্চলের একদম শেষ প্রান্তের জেলা কুড়িগ্রামে। কুড়িগ্রাম হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলা এবং আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে কিন্তু বিডিআর বিএসএফ পর্যায়ের বেশ একটা গন্ডগোল হয়েছিল এই বর্ডারে। তো গাইস, আজকে হচ্ছে পহেলা রমজান, যদিও বা ভিডিওটা মানে রিলিজ হচ্ছে রীতিমতো ষষ্ঠ রমজানে, তবে এটা ধারণ করা হয়েছিল পহেলা রমজান। যাচ্ছি কুড়িগ্রাম এক্সপ্রেসে, আর আপনারা জানেন যে Kurigram Express হচ্ছে অন্যতম দ্রুত গতির একটা ট্রেন, যেটা প্রতিদিন ঢাকা থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়। যানজট যুক্ত ঢাকা শহরে যানজট মুক্ত একটা ভ্রমণ সম্পন্ন করলাম সিএনজিতে করে। আমি মহাখালী থেকে রওনা দিয়েছিলাম প্রায় দুই ঘন্টা, আর সময় হাতে রেখে, যেহেতু জ্যামের কথা বলা যায় না, বাট আমি দেখলাম আধা ঘন্টা আগেই পৌঁছে গেছি। তো গাইস, আমি এই মুহূর্তে পৌঁছে গেছি এয়ারপোর্টে, এখন আমি সিএনজি থেকে নামবো।
আসসালামু আলাইকুম দর্শক, আছি এই মুহূর্তে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আজকে আমার যাত্রা হচ্ছে কুড়িগ্রাম, ঢাকা থেকে কুড়িগ্রাম যাব কুড়িগ্রাম এক্সপ্রেসে। আমার সিট হচ্ছে স্লিপারে এবং এখানে আমার টিকিট মূল্য পড়েছে দুই হাজার দুইশো সাতষট্টি টাকা। এবং আমার ট্রেন ছাড়ার কথা ছিল এখান থেকে আটটা পঁয়তাল্লিশে, অলরেডি আধা ঘন্টা লেট। দেখা যাক ট্রেন কখন আসে, আর আপনারা দেখতে থাকুন এবং আমি পুরো জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব, সকলেই সাথে থাকুন।
ওয়েটিং রুমে যাওয়ার আগে চোখ বুলিয়ে নিলাম স্ক্রিনের দিকে যে আমার ট্রেনের আসলে কি অবস্থা। তো দেখলাম যে না, এখনও ট্রেন লাইনে নেই, অর্থাৎ সম্ভাব্য যে সময়টা দেওয়া হয়েছে সেটা অরিজিনাল টাইমের থেকে প্রায় আধা ঘন্টা লেট। তো কি আর করার, চলে যাই সোজা ওয়েটিং রুমে, অর্থাৎ বিশ্রামাগারের দিকে। দর্শক, আপনারা জানেন যে প্রত্যেকটা স্টেশনে কিন্তু দুইটি করে বিশ্রামাগার থাকে, সেখানে দুই শ্রেণীর যাত্রীদের জন্য, প্রথম শ্রেণীর যাত্রীদের জন্য এবং অন্যান্য সাধারণ যাত্রীদের জন্য। তো যেহেতু আমার টিকিটটা হচ্ছে প্রথম শ্রেণীর, সেহেতু আমি অবশ্যই প্রথম শ্রেণীর যাত্রী কক্ষের দিকেই যাব, এটাই স্বাভাবিক। একটু সেখানে রেস্ট করব। কিন্তু ওখানে গিয়ে দেখলাম ভাই, মশার একদম বলতে হবে অভয়ারণ্য বা মশার লাভজনক খামার বললেও ভুল হবে না। যতটা না বাইরে মশা, তার চাইতে ভিতরের মশাটা অনেক বেশি। আর এই হচ্ছে রেল স্টেশনের প্রথম শ্রেণীর যাত্রীদের বিশ্রামাগার, এই যে দেখুন।
দেখা হলো এয়ারপোর্ট রেল স্টেশনে সঞ্জয় ভাইয়ের সাথে। তিনি আমার রেগুলার ভিউয়ার্স, তিনি আমার ভিডিও দেখেন। হঠাৎ তিনি আমাকে দেখে চিনতে পারেন এবং আমার সাথে এসে পরিচিত হয়। আমারও খুব ভালো লাগলো তার সাথে পরিচিত হতে পারে। আর সে এখন এই মুহূর্তে ভিসা সংকটে আছে তার বাবাকে নিয়ে। আশা করছি সংকটের সমাধান হবে। ধন্যবাদ।
দেখতে দেখতে আমার ট্রেনের সময় হয়ে আসলো, অর্থাৎ আধা ঘন্টা লেট হলেও সেই আধা ঘন্টার মধ্যেই কিন্তু ট্রেন চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি এক নম্বর প্ল্যাটফর্মে, অর্থাৎ এই রেল স্টেশনে দুইটি প্ল্যাটফর্ম, এক নম্বর এবং দুই নম্বর। এক নম্বর হচ্ছে ঢাকা থেকে ছেড়ে যায়, আর দুই নম্বর হচ্ছে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে।
Kurigram Express এক নম্বর প্ল্যাটফর্মের এক নম্বর লাইনে প্রবেশ করেছে।
এবারে ট্রেনে ওঠার পালা। আমার বগিটা একটু সামনে ছিল, তাই অনেকটা দৌড়িয়ে আমাকে সামনের দিকে আসতে হয়েছে। যাই হোক বন্ধুরা, আমি ট্রেনের ভিতরে উঠে পড়েছি। এই যে দেখছেন, আসলে অনেকটা জ্যাম লেগে গেছে আমার সামনে পিছনে লোকজনে ভর্তি। যাই হোক, জ্যাম ঠেলে আমি সামনে এসেছি। আসলে সামনের দরজা দিয়ে উঠলে আমি ভালো করতাম, আমি পিছনের দরজা দিয়ে উঠেছি। তো আমার সিটটা হচ্ছে একদম সামনের দিকে। এই যে পেয়ে গেছি আমি আমার কাঙ্ক্ষিত কামরা, এই কামরাতেই আমার সিট।
এইমাত্র ট্রেনে উঠলাম। এই যে এটা হলো আমার সিট। শুয়ে শুয়ে আজকে যাবো হচ্ছে কুড়িগ্রাম।
এবারে কামরাটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে আমার কামরা। এখানে দুইজন স্লিপারে, আর যদি বসে যাই তাহলে ছয়জন। এই যে সিটটা দেখছেন, সিটটাকে ফেলে দিলেই এটা বেড হয়ে যাবে। অর্থাৎ এই যে হেলানা দেওয়ার জায়গাটা দেখছেন, এটা ফেলে দিলাম, ব্যাস এবার বেড হয়ে গেল। এছাড়া রেলওয়ে কর্তৃপক্ষ বালিশ, লেপ সবই দিয়েছে, চাদর।
আজ পহেলা রমজান, হ্যাঁ, তো দেখা যাচ্ছে যে ইফতারি করার পরপরই ট্রেনের জন্য লাইনে দাঁড়িয়ে গেছি, তো যার কারণে খাওয়া দাওয়া তেমন একটা হয়নি। ট্রেনের খাবারের বগিতে গেলাম, সেখানেও বলতেছে যে না, রাত্রি দুইটা ছাড়া কোনো মানে ভারী খাবার পাওয়া যাবে না, তাই নর্মাল স্ন্যাক্স খাচ্ছি আর কি। দাম অনেক বেশি তুলনামূলক। দুই পিস চিকেন আছে, একটা কাটলেট দেড়শো টাকা। যদিও বা এটাই হচ্ছে চিরাচরিত রেলওয়ের দৃশ্য একটা আর কি। রাত্রে খাবারের দাম কত রাখবে তো আল্লাহ জানে, তাও বোধহয় একশো সত্তর আশি টাকা এরকম হবে। গত বছর রমজানেও কিন্তু এরকমই বোধহয় একশো সত্তর টাকা মতো নিয়েছিল। একবারই যাওয়া হয়েছিল গতবার রমজানে, আর এই রমজানে তো ফার্স্ট রমজানে প্রথম যাচ্ছি আর কি। ধন্যবাদ, মানে দিতে পারতেছি না আপনাদেরকে, এর জন্য দুঃখিত।
এই হচ্ছে খাবারের প্যাকেট, it's the cutlet, যেটা আমি এখন খাচ্ছি অলরেডি। আর এছাড়াও এই যে এরকম সাইজের দুই পিস চিকেন, এটাই হচ্ছে আজকের আমার ডিনার। আসলে বাঙালির বাংলা ভাষা ছাড়া যেমন তার মনের আশ মেটে না, তেমনি খাবারের ক্ষেত্রেও ভাত ছাড়া বাঙালির মানে খাবারের বা রসনার ষোলো আনা পূর্ণ হয় না। কিছু করার নেই, কাটলেট বা চিকেনে কখনোই আসলে মন ভরবে না, হৃদয় তৃপ্ত হবে না, এটাই স্বাভাবিক। এখন রাত প্রায় দুইটা বাজে, আমাদের সেহরির খাবার চলে এসেছে। যে সেহরিতে কি কি আছে একটু দেখাই। এই যে ডাল, চিকেন, সবজি। সেহরি খাওয়া শেষ, প্রায় এখন বাজছে দুইটা আঠারো। আর কিছুক্ষণের মধ্যে ট্রেন পৌঁছে যাবে সান্তাহার। তবে কুড়িগ্রাম পৌঁছাতে এখনো অনেক অনেক সময় বাকি। ধারণা করা যাচ্ছে সকাল সাতটা সাড়ে সাতটা এরকম বাজবে। তো আর কি করার, সেহরি খাওয়া শেষ, এখন ঘুমের জন্য আবারও। দর্শক, অবশেষে পৌঁছে গেছি কুড়িগ্রাম। এখন বাজছে সকাল ছয়টা পঁচিশ, জাস্ট নয় ঘন্টা মতো সময় লাগলো আর কি। অবশেষে কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম। দর্শক, চেষ্টা করেছি আমি আমার এই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করতে। কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কুড়িগ্রাম রেল স্টেশন থেকে আমি আব্দুল্লাহ মাসুদ।